রাজনীতির মাঠে মাঝে মাঝে এমন কিছু ঘটনা ঘটে যা গল্পের চেয়েও অদ্ভুত। আজ আমরা ঠিক তেমনই একটা ঘটনা নিয়ে কথা বলবো, যা ইসলামী রাজনীতির ইতিহাসে এক চরম লজ্জাজনক অধ্যায় হিসেবে লেখা থাকবে। ঘটনাটি বরিশালের মেহেন্দীগঞ্জের। দাবি করা হয়েছে, আওয়ামী যুবলীগের এক প্রভাবশালী নেতাকে নাকি জামায়াত নেতা পরিচয় দিয়ে চরমোনাইয়ের দলে যোগদান করানো হয়েছে। ভাবুন একবার, ডিজিটাল যুগে এমন এক কাঁচাচুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়েছে খোদ পীর সাহেবের আপন ভাই। আজ আমরা এই রাজনৈতিক বাটপাড়ির প্রতিটি স্তর উন্মোচন করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে এই ভণ্ডামির নেপথ্যের আসল কারণ। ঘটনাটি মেহেন্দীগঞ্জ উপজেলার আলিমাবাদ ইউনিয়নের। সেখানে শহীদুল হক তালুকদার নামে এক ব্যক্তি চরমোনাইয়ের হাত পাখায় যোগ দেন। কিন্তু সমস্যা হলো, এই শহীদুল হক কোনো সাধারণ মানুষ নন। তিনি 2018 সালে ঘোষিত যুবলীগের 21 সদস্যের কমিটির 2 নম্বর সিরিয়ালের যুগ্ম আহ্বায়ক। স্থানীয় আওয়ামী লীগের এমপির এই বিশ্বস্ত ব্যক্তি এবং চিহ্নিত এই সন্ত্রাসীকে হঠাৎ করে জামায়াত নেতা হিসেবে পরিচয় দিয়ে বসল চরমোনাইয়ের দল। সোর্সের ভাষায়, এটি যেন গ্রামের হাটে চোর ধরা পড়ার মতো এক দৃশ্য। এমন একজনকে নিয়ে মিথ্যা তথ্য ছড়ানোর সাহস তারা পেল কিভাবে? এটি কি স্রেফ একটি ভুল, নাকি পরিকল্পিত কোনো ষড়যন্ত্র? সবচেয়ে বড় ধাক্কাটা তখন লাগে যখন দেখা যায় এই খবরটি কোনো সাধারণ কর্মীর ভুল নয়, এটি ছড়িয়েছে খোদ চরমোনাই পীরের ভাই মুফতি সাইয়েদ ইসহাক মোহাম্মদ আবুল খায়েরের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে। তিনি বরিশাল ৪ আসনের প্রার্থীও ছিলেন। তিনি যখন শহীদুল হককে জামায়াত নেতা আখ্যা দিয়ে ছবি পোস্ট করলেন, সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড় উঠল। সমালোচনার মুখে তারা পোস্ট ডিলিট না করে জামায়াত নেতা শব্দটি সরিয়ে দিয়ে পোস্ট এডিট করল। একেই বলা হয় আংশিক দোষ স্বীকার। পীর পরিবারের এমন একজন সম্ভ্রান্ত মানুষের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে যখন এমন প্রকাশ্য মিথ্যাচার হয়, তখন পুরো বংশের সম্মান ধুলোয় মিশে যায়। প্রশ্ন হলো, চরমোনাই কেন এমন একটি ঝুঁকিপূর্ণ কাজ করতে গেল? সোর্সের বিশ্লেষণে এর পেছনে রয়েছে চরম হীনমন্যতা। সাম্প্রতিক সময়ে আলী হাসান ওসামার মতো বড় বড় আলেম ও বিএনপির সাবেক মন্ত্রীরা জামায়াতে যোগ দিচ্ছেন। জামায়াত যখন দিন দিন শক্তিশালী হচ্ছে, তখন নিজেদের সমর্থকদের কাছে বড় দেখাতে চরমোনাই মরিয়া হয়ে এই কাঁচা চুরির আশ্রয় নিয়েছে। তারা দেখাতে চেয়েছিল যে জামায়াত থেকেও লোক তাদের দলে আসে, কিন্তু এই চেষ্টা সূর্যের সাথে হারিকেন নিয়ে লড়াই করার মতো এক ছেলে মানসিক কাজে পরিণত হয়েছে, যা শেষ পর্যন্ত সম্মানের বদলে অপমান বয়ে এনেছে।
চরমোনাই প্রায়ই অভিযোগ করে যে জামায়াত নাকি শরিয়া আইন চায় না, কিন্তু সোর্সের বক্তা এখানে এক মোক্ষম প্রশ্ন তুলেছেন, চরমোনাই কি তাদের নির্বাচনী ইশতেহারে স্পষ্ট করে শরিয়া আইনের কথা লিখতে পারবে? বাংলাদেশের সংবিধান মেনে নির্বাচনে অংশ নিয়ে শরিয়া আইনের কথা বলাটা এক ফাঁপা বুলি ছাড়া আর কিছুই নয়। এটি একটি রাজনৈতিক হিপোক্রেসি। সাদা কাপড়ে দাগ লাগলে যেমন বেশি বোঝা যায়, পীরকেন্দ্রিক একটি দলের এই নৈতিক বিচ্যুতি সাধারণ মানুষের বিশ্বাসের জায়গায় বড় ধাক্কা দিয়েছে। তরুণ প্রজন্ম এখন অনেক বেশি সচেতন, তারা অন্ধভক্তির চেয়ে প্রমাণের উপর বেশি জোর দেয়। পুরো বিষয়টি এ কথাই প্রমাণ করে যে প্রতিপক্ষকে ছোট করতে গিয়ে চরমোনাই এমন এক কৌশল নিয়েছে যা তাদের নিজেদের ভাবমূর্তিকে লং টার্ম বিপর্যয়ে ফেলে দিয়েছে। অনুসারী বাড়ানোর তাড়নায় মিথ্যা আর বানোয়াট তথ্যের আশ্রয় নেওয়া কি দীর্ঘমেয়াদে নিজেদের বিশ্বাসযোগ্যতা ধ্বংস করে দিচ্ছে না? প্রিয় দর্শক, আপনার কি মনে হয়, এটি কি স্রেফ একটি ভুল ছিল, নাকি জামায়াতকে খাটো করার পরিকল্পিত ষড়যন্ত্র? কমেন্টে জানান। রাজনীতির এমন সাহসী ব্যবচ্ছেদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।